ওর বি-ধ্বংসী আগুনে পুড়ে ছাই পরপর দুটি দোকান। ঘটনাটি খানাকুল থানার অন্তর্গত মুচিঘাটা বিচ সংলগ্ন এলাকায় ঘটেছে। গভীর রাতে এই আগুন লাগে। কি কারণে আগুন লেগেছে এখনও পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি, কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে একটি চায়ের দোকান এবং একটি গ্যাস সিলিন্ডার মজুদ থাকতো সেই দোকানে কিন্তু বি-ধ্বংসী আগুন। যেহেতু গ্যাসের সিলিন্ডার মজুদ থাকতো, আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং গ্যাস যে সিলিন্ডার, সেই সিলিন্ডার দেখতে পাচ্ছেন এখন সেই সিলিন্ডারের ছবি দেখাবো। এইভাবেই কিন্তু বাস্ট করেছে একের পর এক সিলিন্ডার, ভয়াবহ আকার ধারণ করে। পরপর পাঁচ থেকে ছটি সিলিন্ডার বাস্ট করে এবং দেখতে পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছে। এই যে ফ্রিজ, দোকানে যে আইসক্রিম বিক্রি হতো সেই ফ্রিজ, ফ্রিজের অবস্থা তারা দেখুন একবার, ভয়াবহ অবস্থা। বিশেষ করে যে গ্যাস সিলিন্ডার মজুদ থাকতো সেটার কি কতটা বৈধতা আছে সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। কিভাবে এতগুলো সিলিন্ডার মজুদ ছিল সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। ঘটনাস্থলে খানাকুল থানার বিশাল পুলিশ বাহিনী, ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের ইঞ্জিন। স্থানীয়দের এবং দমকল এবং পুলিশের প্রচেষ্টায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত সেই ধোঁয়া বেরোচ্ছে। রাত তিনটে নাগাদ এই ভয়াবহ যে অগ্নিকাণ্ডের ঘটনায় পরপর দুটি যে দোকান পুড়ে ছাই। এই যে সিলিন্ডার দেখুন, এই সমস্ত সিলিন্ডার কিন্তু ফেটে বিপত্তি ঘটে, আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের ভয়াবহতা এতটাই, ঘন্টা তিনেকের চেষ্টায় কিন্তু এখনও পুরোপুরিভাবে আগুন নিয়ন্ত্রণে আসেনি। মুচিঘাটা যে খুনিয়াচক বীজ সংলগ্ন এলাকায় কিন্তু ভয়াবহ আগুন, পুড়ে ছাই দুটি দোকান। ঘটনাস্থলে খানাকুল থানার বিশাল পুলিশ বাহিনী এবং দমকলের ইঞ্জিন। এই ঘটনাকে ঘিরে কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রাত গভীর রাতে কিন্তু রাত তিনটের সময় কিন্তু ভয়াবহ আগুন লাগে। সরাসরি সেই ছবি, এক্সক্লুসিভ ছবি আপনাদের দেখিয়েছিলাম রাতে, এবং এখনও পর্যন্ত সেই আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসেনি। এই দেখুন গ্যাস সিলিন্ডারের অবস্থা দেখুন, এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই যে দুটি ফ্রিজ ছিল পুরো দুমড়ে মুচড়ে গেছে। দেখুন ফ্রিজের অবস্থা দেখুন, বি-ধ্বংসী আগুনে পুড়ে ছাই দুটি দোকান খানাকুলের মুচিঘাটা। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দেখতে পাচ্ছেন এই সেই আহ, বা- দেখতে পাচ্ছেন একের পর এক সিলিন্ডার, তার অবস্থাটা দেখুন। এইভাবেই কিন্তু গ্যাস সিলিন্ডার ফেটে বাস্ট করে কিন্তু আহ, বি-ধ্বংসী আগুন ছড়িয়ে পড়ে এবং আশেপাশের যে আহ, কি- আপনাদের দেখাবো যে ইলেকট্রিক পোস্ট, সে যে লাইন ছিল সেই কেবল পর্যন্ত পুড়ে গেছে। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।